আমার একটাই কথা, আমার ছোট ভাইয়ের মতন যেন আর মানুষের প্রাণ না যায়। যারাই এই ট্রাক ড্রাইভ করেন অথবা মোটর সাইকেল ড্রাইভ করেন, তাদের সবারই সচেতনমূলক থাকতে হবে। আমরা বাড়ি থেকে এশার নামাজ পড়ে খানা খেয়ে বের হয়েছি দুই ভাই। আমরা আস্তে আস্তে যাইতেছি। ওই সময় আমাদের মোটর সাইকেলের গতি ছিল 30 কিংবা 35, দুই ভাইয়ে যাইতেছি। তারপরে হঠাৎ করে ওই যে জ্যাক গাড়ির যেটা ওই ট্রাক, ছোট ট্রাকগুলা হঠাৎ করে এরকমভাবে ডিমান্ডের যে লাইটগুলো আছে এমনভাবে আটকে ধরছে, মানে আমার ছোট ভাই প্লাস আমি সহ মানে আর কোনো কিছু দেখতে পাইতেছি না। পরবর্তীতে আমাদের মোটর সাইকেল রাস্তার বাহিরে মানে পিচের বাহিরে চলে যায়। আবার মনে করেন যে ট্রাকটা কিন্তু একটু দূরত্বই আছে হালকা। ওই সময় যখন আবার আমরা ওই মোটর সাইকেল রাস্তায় উঠছে, ওঠার সঙ্গে সঙ্গে ওর সাইড কিন্তু ওই পাশে, ওই পাশ দিয়ে না যায় এই পাশ দিয়ে মেরে দিছে, যার ফলে সামনে থেকে সরাসরি আমার যে ছোট ভাই ওর মোটর সাইকেল সহ, এবং কি আমি তো মোটর সাইকেলে ছিলাম, আমি পিছনে পড়ে গেছে একদম মাটির মধ্যে, আর আমার ছোট ভাই সাথে এবং কি ওই জ্যাক গাড়িটা যে ছিল ওটার সামনের যে বাম্পার যে থাকে এরকমভাবে তার বুকে আঘাত করে, এবং কি মোটর সাইকেল থেকে পড়ার পরেও অনেক জায়গা সে ছেঁচড়া চলে যায়। এরকমভাবে 15 থেকে 20 হাত জায়গায় এরকম গেছে, যার ফলে তার পরবর্তীতে ড্রাইভার যখন গাড়ি ব্রেক করছে ওই সময় ড্রাইভার পালিয়েছে এখান থেকে। এই পর্যন্তই আমাদের ঘটনা। এবং কি তারপরে আমি আমার ছোট ভাইকে ওইখান থেকে উদ্ধার করার জন্য মানুষজন ডেকেছি, তারপরে তারা যথেষ্ট সাড়া দিয়েছে, কামালপুরবাসী আমাকে সহযোগিতা করছে। তারপরে আমি আমার ছোট ভাইকে সাগরদিঘি পর্যন্ত নিছি। ওইখানে আমার বড় ভাই শাহপরান সে এসে তারপরে মাইকু ভাড়া করে ওইখান থেকে সরাসরি তাকে আমরা ময়মনসিংহ হসপিটালে নেই। তারপর ময়মনসিংহ হসপিটালে ডাক্তারগণ তাকে মৃত্যু ঘোষণা করে। আমার একটাই কথা, আমার ছোট ভাইয়ের মতন যেন আর মানুষের প্রাণ না যায়। যারাই এই ট্রাক ড্রাইভ করেন অথবা মোটর সাইকেল ড্রাইভ করেন, তাদের সবারই সচেতনমূলক থাকতে হবে।